খাও কিছু হবে না, অল্প খাও।
ভালো নয়।
আমি ভাত দিয়ে একটু মেখে খাচ্ছি দই।
তাই যে স্টেশনের ওখানে দোকানটা আগে খেতাম।
আমাদের বাড়িতে এই ধরনের রান্না দুপুরবেলায় প্রথমবার হলো, মানে আমি এত বছরে দেখিনি এই ধরনের রান্না দুপুরবেলা খেতে। তো এই যে মিঠির জন্য একটা আলুর পরোটা করলাম, আর এখানে ডিম সেদ্ধ আছে। ডিম সেদ্ধটা ছাড়ানো হচ্ছে না, একটু পরে ছাড়াচ্ছি, ওই জন্য বললাম দাঁড়া একটু পরে ছাড়িয়ে দিচ্ছি। না এটা খা ততক্ষণ, তারপর ডিম সেদ্ধটা ওই দিকটা বসে খা। আর চলো কী কী রান্না হয়েছে দেখিয়ে দেখিয়ে দিই।
হুম।
এখানে হচ্ছে গরম গরম ভাত, খুব সাধারণ রান্না কিন্তু খেতে একদম অসাধারণ। মাঝে মাঝে এই ধরনের খাবারগুলো খেতে দুপুরবেলা দারুণ লাগে।
গরম গরম ভাত,
হ্যাঁ, আর এই যে এখানে রয়েছে ভেন্ডি সেদ্ধ, শুধুমাত্র লবণ দিয়ে মাখা, মানে লবণ দিয়ে সেদ্ধ করেছি, কাঁচা লবণ দিয়ে নি। ভেন্ডি সেদ্ধ দিয়ে দিলাম। এখানে রয়েছে দেখো আলু সেদ্ধ, পেঁয়াজ ভেজে, দাঁড়া তুমি দাঁড়া আসছি, পেঁয়াজ আর লঙ্কা, শুকনো লঙ্কা ভেজে রেখেছি।
আলু সেদ্ধ। এই আলু সেদ্ধ দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ আলু সেদ্ধ, ওইটা লং, আর দেখো এখানে লঙ্কাগুলো আছে, লঙ্কা এখনো মাখিনি, লঙ্কাটা আছে, তোমার আর আমারটা দিয়ে মেখে নেবো, মায়ের আগে দিয়ে দিই।
ঠিক আছে।
দে না, একসাথেই দে।
না না কিছু হবে না, তুমি এ করো না,
না, ওটা দিলে ঝাল হয়ে যাবে বেশি।
একসাথেই দে।
ওটা দিতে বেশি চাপ।
না না, ওটা নয়, ওকে খাওয়াটা একসাথেই দে।
হ্যাঁ ওই ইয়ে তোমাকে দিয়ে দিই, তারপরে তোমার সাথে দিচ্ছি, আস্তে আস্তে দিচ্ছি, দেরি হয়ে গেছে।
একসাথেই ভাত।
এই দিলাম আলু সেদ্ধ, আর এই দেখো এখানে রয়েছে ডাল সেদ্ধ। ও কালকে পটলের তরকারি আছে, তরকারিটা বের করা হলো না তো, খাবে তো?
হ্যাঁ, মাকে দিয়ে দাও, তবে বের করে গরম করে দেবে।
পটলের এখানে মাকে এই প্লেটটাই দিয়ে দিই। এখানে ডাল সেদ্ধটা ওই তো পেঁয়াজ শুকনো লঙ্কা আর সর্ষের তেল ভেজে মেখেছি, মাকে দিয়ে দিই, তারপর আমাদের মতো এই লঙ্কাটা মেখে নেবো, আর হবে।
ঠিক আছে।
হুম, তো এখানে দিলাম ডাল সেদ্ধ। আর এখানে কি রয়েছে? এখানে কিছু, এখানে আছে পেঁয়াজ কুচি। তো আমার ডাল সেদ্ধ আলু সেদ্ধর মধ্যে কাঁচা পেঁয়াজ কুচি মাখবো, তুমি খাবে? মা খাবে না বলেছে, তুমি যদি খাও তো দেবো।
হুম।
মাকে জিজ্ঞেস করলাম, মা বললো খাবো না। আর যে পটলের তরকারি আছে আর গরম গরম ডিমের অমলেট হবে, তো মাকে আগে দিয়ে দিই, তারপর তোমাকে দিচ্ছি।
ঠিক আছে।
আর মিঠি, মিঠিকে হয়েছে, হ্যাঁ আজকে সকালে আমি একটু বেরিয়েছিলাম আসলে, কাজ ছিল, তো ওই জন্য মা বললো তাহলে যে সেদ্ধ সেদ্ধ ভাত করে দে। আর এরকম ভাত কিন্তু খেতে আমার তো খুব ভালো লাগে, মাঝে মধ্যে রোজ রোজ মশলা দেওয়া তরকারি খেতে ভালো লাগে না। তো বেরিয়েছিলাম, ফেরার সময় মিঠিকে বলেছিলাম যে মিঠি, প্রথমে বললো আলু পরোটা খাবি টিফিনে, বললো হ্যাঁ। আমি বললাম ঠিক আছে। আমি তারপর ভাবলাম যে না দেরি হয়ে গেছে, বাড়ি গিয়ে আলু পরোটা করতে দেরি হয়ে যাবে, একটু চিড়ে খেয়ে নে, তোকে দুপুরে আলু পরোটা বানিয়ে দেবো। তো দুপুরে ঘরে এসে মিঠিকে বলছি, মিঠি আজকে এইসব সেদ্ধ টেদ্ধ আছে, তো ও তো ডাল সেদ্ধ আলু সেদ্ধ সব খাবে না, আর তো তুই কী দিয়ে ভাত খাবি আজকে ওই দিয়ে খেয়ে নিবি। তখন বলছে তুমি কি বললে তখন? আমি ঠিক আছে চল তোকে আলু পরোটা বানিয়ে দেবো। আলু সেদ্ধ আলুটা ছিল, একটু মশলা দিয়ে মেখে একটাই পরোটা বানালাম। আর বললাম একটুখানি এক মুঠো হলেও ভাত খাবি, কারণ দুপুরবেলা একটু ভাত না খেলে কেমন লাগে না। তো চলো মাকে দিয়ে এখানটা গুছিয়ে নিই, তারপর তোমাকে দিচ্ছি।
ঠিক আছে। এই বাটিতে এটা কি রেখেছো?
এটা আর বলবো না, সেই দিনে সেই ওই কুমড়োর তরকারিটা এখন রয়েছে।
ওইটুকু তরকারি রয়ে গেছে।
হ্যাঁ গরম করি,
অনেকটা তরকারি আছে।
একটা ছোট বাটিতে একটুখানি কি রয়েছে দেখ দেখো।
হ্যাঁ এই যে বের করলাম কুমড়ো তরকারিটা, গরম গরম ডিমের অমলেট পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। না বসো, শুরু করো।
বন্ধুরা, আজকে সব সেদ্ধ খাবার, আলু সেদ্ধ, এটা রয়েছে মুসুর ডাল সেদ্ধ, আর এখানে রয়েছে ভেন্ডি সেদ্ধ, আর এখানে রয়েছে ডিমের অমলেট।
ডিমের অমলেট, আর এখানে আছে কালকেকার পটলের তরকারি, ঠিক আছে? তো এই ধরনের খাবার কিন্তু আমাদের বাড়িতে সচরাচর দুপুরবেলা হয় না, মানে আমি আসার পর কোনোদিনও হয়নি এরকম সেদ্ধ সেদ্ধ খাওয়া। তো আজকে হয়েছে। এই ধরনের খাবার খেতে কিন্তু খুবই ভালো লাগে, মাঝে মাঝে খেতে দারুণ লাগে। তো চলো শুরু করো, ঠান্ডা হয়ে যাবে সব।
চলুন বন্ধুরা খেয়ে নিই তাহলে।
চলো শুরু করো।
প্রথমে ভেন্ডি সেদ্ধ খাচ্ছি, ভালো লাগে, সেদ্ধ দিয়ে খেতেও খুব ভালো লাগে।
এই আর একটু পেঁয়াজ, হ্যাঁ পাতে পাতে সব দিয়ে দিচ্ছি, সেদ্ধ মানে তো পাতে পাতে দিতে হবে, তাই না?
হ্যাঁ, সেদ্ধ বাটিতে দিলে ভালো লাগবে না।
আর এই যে এখানে না, আর এখানে খাও, তারপর তরকারিটা দেবো। আর কালকেকার এখানে ভাত একটু রয়ে গেছে, এটা দুজনে নিয়ে নেবো একটু করে। আর গরম করলাম না, অল্প একটুখানি। ও শুকনো লঙ্কা নেবে না? তুমি একটু, আমি একটু
ওটা নাও,
না, আমি একটু নেবো।
সমস্ত রকম সেদ্ধ দিয়ে খেতে খুব সুন্দর লাগে।
আর এই যে এগুলো আমাদের গাছের উচ্ছে, আজকে পারলাম, লগা দিয়ে পারলাম গাছের উচ্ছে। চারটে উচ্ছে এখনো আছে, কিন্তু ওগুলো আর ওইদিকে রয়েছে, আর ছোটো ছোটো অনেক রয়েছে আমাদের বাগানে গাছের উচ্ছে।
আমাদের বাগানের উচ্ছে সব।
এই যে বন্ধুরা, এখন আমিও বসে পড়লাম। আর এই যে মিঠির ডিমের কুসুমটা খাইনি, এই যে অমলেটটা আলাদা আলাদা করে করেছি, একটা একটা করে। এই যে পেঁয়াজ লঙ্কা দিয়ে। তো চলো খেয়ে নিই। ভেন্ডি সেদ্ধ লবণ হয়ে গেছে।
আমার খাওয়া প্রায় শেষের দিকে,
ভেন্ডি সেদ্ধ যদি আমার ভালো লাগে না, ওই জন্য এটা প্রথমে খেয়ে নিচ্ছি, যেটা ভালো লাগে না সেটা প্রথমে খাচ্ছি।
আমার খাওয়া কমপ্লিট। একটুখানি ডিমের অমলেট পড়ে আছে।
ভেন্ডি সেদ্ধটা একদমই ভালো লাগে না তেমন একটা, ওই জন্য ওটা প্রথমে খেয়ে নিলাম। এটাও খাবো। আলু সেদ্ধ, ডাল সেদ্ধ আর ডিমের অমলেট। আর তরকারি আছে, তরকারি নেবো না। লঙ্কাগুলো নরম হয়ে গেছে,
হ্যাঁ, লঙ্কাগুলো ছেঁড়া যাচ্ছে।
যদি লবণ দিয়ে একটু রেখে দিতাম ভেজে নিয়ে, হ্যাঁ মুচমুচে থাকতো, কিন্তু আমি পেঁয়াজের সাথে রেখে দিয়েছিলাম তো তেলের মধ্যে ডুবিয়ে নরম হয়ে গেছে।
হয়ে গেল।
খাওয়া হচ্ছে, একটু মিষ্টি মিষ্টি খেতে ইচ্ছে করছিলো, ফ্রিজে মিষ্টি দই ছিল। তোমরা তো কেউ খাবে না, মা তো বলে দিয়েছি মা খাবে না মিষ্টি, তুমি বললে তুমি খাবে না, মিঠিও খাচ্ছে না, এই চিড়ে দিয়ে একটুখানি খেয়েছিল শুধু, তো আমি একটুখানি নিলাম।
হ্যাঁ,
হুম,
মিষ্টি দই খেতে ভালো লাগে কিন্তু
অল্প খাও, কিছু হবে না, অল্প খাও,
ভালো নয়। একটুখানি অল্প বললে তুমি অতটা না, অতটা আমি খাবো না।
কিছু হবে না, আর কিছু হবে না।
না না, অতটা তো খাবোই না আমি। না, ওর হাফ।
তো এইভাবে করে খাচ্ছ, থালায় দিতে গেলাম
একটুখানি নিয়েছি,
একটুখানি নিচেতে গিয়েছে।
এইভাবে খেতে ভালো লাগে।
তাই খাও,
আমাদের এখানে দইয়ের দারুণ টেস্ট,
দারুণ, সত্যি দারুণ।
নবদ্বীপের দইকে হয় হার মানিয়ে দেবে।
হুম, দারুণ হয়। নবদ্বীপের দই খাইনি যদিও আমরা কোনোদিন।
এখানে দইটা খুব সুন্দর।
দারুণ। আমি ভাত দিয়ে একটু মেখে খাচ্ছি দই, অনেকে হয়তো বলবেন ভাত দিয়ে আবার খেয়ে দই মেখে খায়।
একটা যে স্টেশনের ওখানে দোকানটা আগে খেতাম, বাবা ছোটোবেলায় নিয়ে আসতো ওই দোকানটায়,
একই। হুম, এগুলো এইসব দোকানগুলো, এই দোকান স্টেশনের দোকানগুলো একই ধরনের মিষ্টি,
একই একই। আর এই দোকানটা তো আমরা এখানে।
কিন্তু লাস্টের ভাতটা দই দিয়ে খেলাম। কালকে দই দিয়ে দেখি একটু সাবু মাগো মায়ের আর আমার, তোমরা তো খাও না।
ঠিক আছে, না
তো চলুন বন্ধুরা খেয়ে নিই, মানে খাওয়া হয়ে গেল। এরপর বাসন টোসনগুলো সব সামলাতে হবে। এই যে ভাত রয়ে গেল, ওই ভাত ভিজিয়ে রাখতে হবে। ওই পটলের তরকারি কেউ খায়নি, শুধু তুমি খেলে, শুধু মাও খায়নি, আমিও খাইনি, মিঠি তো খায় না।
তো আমি খেলাম, এখন অনেকটা রয়ে গেল।
হ্যাঁ, ও আবার থাকবে, দেখি এগুলো সব ফ্রিজে রাখি, তারপর বাসনগুলোর জলগুলি নামিয়ে দিই। চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে।